আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে ঈদ স্পেশাল, সামনে যেহেতু ঈদ চলে এসেছে আর ঈদের পরে হচ্ছে উইন্ডিং সিজন চলে, বিয়ের সিজন চলে। তো বউকে গিফট করার জন্য, নতুন বউদের গিফট করার জন্য ফেন্সি কিছু নেটের নাইটি কালেকশন দেখিয়ে দিব নিয়মের সল থেকে। দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি সবসময় কিন্তু ইউনিক কিছু ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করি নেটের মধ্যে। এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, যা আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, শুধুমাত্র নিয়মের সল্টে পেয়ে যাবেন। তো আমি ফার্স্টে যে কালেকশন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ক্যাটালগ। এগুলো আসলে দেখা যায় কি একদম ফেন্সি নেটের থাকে, এগুলো আসলে বোঝা যায় না যে কেমন প্রোডাক্ট। তো ক্যাটালগ দেখলেই হচ্ছে বোঝা যায় যে এগুলো দেখতে কেমন। আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে রেড কালার। এটা ডিজাইনটা আমি ক্যাটালগটা দেখিয়ে দিই আপনাদের, যে ক্যাটালগের মতো সেম টু সেম এরকমই থাকবে। একটা ব্রা থাকবে, দেন হচ্ছে হাতের একটা গ্লাভস থাকবে এরকম, আর হচ্ছে একটা স্কার্টের মতো একটা জিনিস থাকবে। তো ব্রা আর হচ্ছে স্কার্টে কিন্তু খুব সুন্দর করে যে এরকম অংশ দেওয়া আছে, এরকম টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে। তো এইভাবে দেখালে আসলে বোঝা যাবে না, আমি জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। আর ক্যাটালগটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে ক্যাটালগের মতো সেম টু সেম এরকম। এটার দাম থাকবে হচ্ছে 1050 টাকা। আপনারা এটা খুচরা নিতে পারবেন, দেন হচ্ছে হোলসেলও নিতে পারবেন, কাউকে গিফট করার জন্য নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। এটার কালার কিন্তু একটাই, যে রেড কালার, এটা কিন্তু রেড কালার, এক্সট্রা কোনো কালার কিন্তু হবে না। যেটার যে কালার হবে আমি কিন্তু কালারগুলো দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটার কোন কালার। এটা হচ্ছে এই যে ক্যাটালগ দেওয়া আছে, একদম জর্জেটের মধ্যে থাকবে, একটাই কালার, এটার মধ্যে অন্য কোনো কালার হবে না, অন্য কোনো কালার হবে না। প্রাইস থাকবে 1050 টাকা করে। এখন আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এমনই হবে, সেম টু সেম এরকমই হবে। এটা কিন্তু শর্ট স্টাইলে, কিন্তু এটার কালার হবে হচ্ছে মেরুন কালার, কালারটা মেরুন, কিন্তু ক্যাটালগে আপনারা যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকম হবে। আর এগুলো কিন্তু মূলত ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না যে আপনারা দেখা গেছে সাইজ চাচ্ছেন আমাদের সাইজ দিতে হবে, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না, সেম টু সেম এমনই থাকবে। শুধু হচ্ছে এটার দাম থাকবে হচ্ছে 950 টাকা, এটার দাম 950 টাকা। এই যে হচ্ছে কালার, একদম ডিপ একটা মেরুন কালার, একদম নেটের মধ্যে, এগুলো ফেন্সি নেটের মধ্যে, সেম টু সেম এমনই থাকবে। আর একটা আমি নেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা ব্রাকাট। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু টু পার্টের মধ্যে, এর সাথে একটা বিকিনি থাকবে, একটা থং পেন্টি থাকবে যেটা এটা, আর উপরে এটা একটা ইনার থাকবে। তো এটাও টু পার্টের, এটাও একটা থং থাকবে, আর হচ্ছে উপরের পার্টটা এরকম একটা পার্ট থাকবে, এটাও একদম সেম টু সেম মেরুন কালারের মধ্যে থাকবে। আর ডিজাইনটা হবে এই যেরকম, আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটার দাম থাকবে হচ্ছে 1050 টাকা, এটারও দাম থাকবে 1050 টাকা। এখন আমি আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ক্যাটালগে দেওয়া আছে কিন্তু হবে রেড কালার, এটাও টু পার্টের, এটার সাথে একটা থং পাবেন, আর হচ্ছে উপরের এই পার্টটা থাকবেন, উপরের পার্টটা কিন্তু যেরকম ডিজাইন করা আছে, পিছনেরটা এরকম ডিজাইন করা আছে, একদম সব ক্যাটালগে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দেওয়া আছে, সেম টু সেম এমনই থাকবে। আপনারা ক্যাটালগটা একটু দেখে নেবেন, যারা দোকানে আসবেন ক্যাটালগটা দেখে নিলে দেখতে পারবেন, আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করেন তারা ক্যাটালগটা দেখে নিলে যে সেম টু সেম এমনই হবে, জাস্ট কালারটা হচ্ছে চেঞ্জ থাকবে, একদম পুরাটা নেটের মধ্যে থাকবে, পুরাটাই একদম নেটের মধ্যে থাকবে। এটা কিন্তু কোনো কাপড়ের মধ্যে হবে না, কাপড়ের মধ্যে যেটা হবে আমি দেখিয়ে দেবো। আর কালার হবে একদম রেড কালার, টকটকা রেড কালার। প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। এখন আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু টু পার্টের, একটা থং থাকবে আর হচ্ছে উপরে একটা ইনার থাকবে। এটাই যে পিছনে এরকম ডিজাইন করা আছে, আবার পিছনে ফিতার মতো এরকম ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু সেমি লংয়ের মধ্যে হবে, সেমি লংয়ের মধ্যে হবে। এটার কালার হচ্ছে মেরুন কালার, ডিপ একটা মেরুন কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে। এটার মধ্যে কালার কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে মেরুন কালার। এই যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগে কিন্তু ব্ল্যাক কালার দেওয়া, কিন্তু কালার হচ্ছে রেড কালার আর যে ব্ল্যাক কালার। আর এগুলো যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলও দেওয়া যাবে। আর এইটা হচ্ছে থ্রি পার্টের, একটা বিকিনি থাকবে, উপরে এরকম প্রিন্টের একটা ইনার থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। এটা কিন্তু প্রিন্টের মধ্যে, অন্যগুলি যেমন হচ্ছে সব আমি নেটের মধ্যে দেখিয়েছি, নেটের মধ্যে অন্য কোনো কালার হয় না, কিন্তু এটার মধ্যে কিন্তু কালার আছে। এটা যে বল প্রিন্টের মধ্যে করা, একটা বিকিনি সেট থাকবে, বিকিনি সেটেরও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর একটা থং থাকবে সাথে, আর উপরে একটা ইনার। এটা কিন্তু যে হাফ হাতা করে আছে, এখানে কিন্তু এটা হাফ হাতা দেওয়া, এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা না বা একদম হাতা ছোটো এরম না, এটা হচ্ছে হাফ হাতা। আর বিকিনি থাকবে, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু কোনো সাইজ হয় না, এগুলো ফ্রি সাইজ। এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে কোটি দিয়ে আপনারা পরে নেবেন কিংবা বিকিনি আলাদা পরতে পারবেন। আর এই যে সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে হচ্ছে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি কেউ হোলসেল নিতে চান মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে, 12 পিস নিলে কিন্তু হোলসেলের দাম চলে আসবে। কোনটা কার লাগবে এটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়, ঢাকার মধ্যেও হোম ডেলিভারি পাবেন। আর যারা হচ্ছে শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।